কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীরটা আজকে খুব ফুরফুরা দেখা যাচ্ছে। কালকে তো আপনি অনেক অসুস্থ ছিলেন, প্রেশারটা লো হয়ে গেছিলো। এখন আজকে আবার জাম্বুরা নিয়ে আসলেন স্যার। জাম্বুরাটা ভিটামিন সি, এ শরীরের জন্য অনেক উপকার। আহ, জাম্বুরাটা কত নিয়েছে স্যার?
জাম্বুরা ঠিক আছে, ধন্যবাদ মাহফুজ। গতকালকে তুমি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছো যে আমি যখন আমার গতকালকে দুপুরবেলা অফিস চলাকালীন সময় হঠাৎ করে আমার শরীরটা দুর্বল মনোভাব ইয়ে দুর্বল ইয়ে মনে করছিলাম এবং আমার শরীর খুব একটা ক্লান্ত ছিল। পরে তুমি যে আমাকে এই চিকিৎসক এনে আমার প্রেশার মাপার ব্যবস্থা করেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং ইতিমধ্যে আমাকে বিচার বিভাগ সহ প্রশাসন, অসংখ্য আইনজীবী, আমার কিছু প্রিয় সহকর্মী, একনিষ্ঠ সহকর্মী, তারা সকলে আমার জন্য দোয়া করেছেন এবং ইনশাল্লাহ আমি সকলের দোয়ায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আজকে সুস্থতা বোধ করছি। এই জন্য মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর আজকে যে বলেছ ভাই, এই যে জাম্বুরাটা, হ্যাঁ, এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস। আমি ছোটোখাটো টুকিটাকি জাম্বুরা খাই। এই যেমন আমি বিড়ি সিগারেট এগুলো তো তোমরা জানো, হ্যাঁ, আমি কখনো এগুলো খাই না। আমি এর পরিবর্তে এই বিভিন্ন টুকিটাকি ছোটোখাটো ফলমূল বেছে নিয়েছি। এছাড়া আমাদের যে দেশি ফল, দেশি ফল খেতে খুব একটা টাকা লাগে না। এই যে আমি এটা তিরিশ টাকা দিয়ে কিনেছি, হ্যাঁ, সারাদিন আমি খাবো। তো একটা যদি কেউ ধূমপান করে, একটা সিগারেটের দাম বিশ টাকা, তো একটা সিগারেট সে সারাদিনে প্রায় দশটা সিগারেট খেলে দুইশো টাকা চলে গেল। অথচ আমি তিরিশ টাকা দিয়ে দেশি ফল, একটা উন্নত মানের ফল, এটা শরীরের জন্য খুবই উপকার। শরীরে কোলেস্টেরল থাকলে এটা ক্লিয়ার করে ফেলবে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে এটা সহায়ক হবে এই ফলটা, জাম্বুরা ফল। এটা খুবই অত্যন্ত দাঁত ভালো থাকে, দাঁতের মাড়ি ভালো থাকে, মুখের গন্ধ থাকে না, হ্যাঁ, এবং শরীর ভালো থাকে, সতেজ থাকে। তো আমরা আশা করব, প্রত্যাশা করব, যারা আপনারা প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করছেন, ধূমপান ছেড়ে দিয়ে আমাদের দেশীয় ফলের প্রতি আপনারা মনোযোগী হন এবং আমাদের এই দেশীয় ফলগুলো আমরা যদি ক্রয় করে খাই, এতে কৃষক লাভবান হবে, আমরা নিজ যারা খাবেন ক্রয় করে তারা নিজেরাও লাভবান হবেন। হ্যাঁ, এবং এই যে আমরা ধূমপান থেকে যে আমাদের সমাজের যে একটা মরণ ব্যাধি ধূমপান, এই ধূমপান পরিবেশের সুরক্ষা নষ্ট করে, হ্যাঁ, তারপর এটা মানুষের স্বাস্থ্য নষ্ট করে, নিজের স্বাস্থ্য, কাপড় চোপড় গন্ধ হয়, শরীর গন্ধ হয়, বউ বাচ্চার কাছে একটা মানে তার একটা মান মর্যাদা খুব একটা ভালো থাকে না সমাজের কাছে। সে কেউ এই ধূমপায়ীকে প্রকাশ্যে জনসমক্ষে ধূমপায়ীকে যারা ধূমপান করেন তাদের শরীর কাপড় চোপড় গন্ধ হওয়ার কারণে মানুষ সরাসরি ফেস টু ফেস না বললেও তার অগোচরে অবশ্যই কিছু ইয়ে তার খারাপ মনোভাব পোষণ করে।
জি স্যার।
আর এই জন্য বরাবর আমি এই যে বিড়ি সিগারেটের পরিবর্তে আমি টুকিটাকি প্রতিদিন দেশি ফলমূল এগুলো খাই। হ্যাঁ,
জি স্যার, জি আজকে খুব সুন্দর একটি শরীরের এবং মানুষের নিয়ে কথা বলেছেন স্যার। আমি বরাবরই বলবো যে ধূমপান থেকে বিরত থাকুন, শরীরকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।
আর ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণ পূর্বের মতো আন্তর্জাতিক মানের পরিবেশ, ধূমপান মুক্ত পরিবেশ, হকার মুক্ত পরিবেশ, পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার জন্য আমি সকলকে সবিনয় অনুরোধ করছি। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনি তো নাজির নাই। নাজির নিয়ে আমার ঢাকা জজ কোর্টে নাজির নিয়োগের আদেশ নিয়ে হাইকোর্টে, মহামান্য হাইকোর্ট বিভাগে রিট পেন্ডিং আছে, এই জন্য আমি কথা বলবো না, এটা আইনানুগ বিষয়।
জি, আমরা সবাই আপনার জন্য দোয়া করি এবং আপনি ও তাড়াতাড়ি আপনি আবার আসেন আমাদের মধ্যে
তবুও আমি যে কথাটা বলতে চাইলাম একটু প্লিজ, যে কেউ যদি সমাজে কাজ করতে চায় পদ লাগবে না, পদে না থেকেও জনকল্যাণমূলক কাজে সে করতে পারে।
কাজে। জি
কেউ যদি ভালো কাজ করে, এই ভালো কাজ করার জন্য কারো অনুমতিও লাগে না, কারণ এই ভালো কাজে মানুষের কল্যাণ নিহিত আছে। ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।